আল্লাহ বলেন, ও বান্দা, মা বাবার জন্য পাঁচটা জিনিস তোমার উপর আমি আল্লাহ দিলাম কেন? যে এটা বোঝার জন্য তুমি একটু আগে বাড়ো। কি বাড়ো? আগে বাড়ো। তোমার পিছনের জীবন একটু তুমি তাকাইয়া দেখো, তুমি যখন ছোট্ট ছিলা তখন তোমার মা বাবা তোমার উপর কত মেহনত যে করেছে, কোনো তুলনা আছে বলেন? মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, টাকা কামানোর সুযোগ নাই, বৃদ্ধ মানুষ কোনো কাজও করতে পারে না, কোনো কাজ করতে পারে না, টাকার ইনকাম বন্ধ। এখন কিন্তু মা বাবার খরচা বেড়ে গেছে, খরচা বেড়ে গেছে। মা বাবার প্রেশার, মা বাবার ডায়াবেটিস, মা বাবার হার্ট, মা বাবার গ্যাস্ট্রিকের সমস্যা, মা বাবার কত যে রোগে আক্রান্ত হলে এখন মা বাবার টাকা কামানোর শক্তি নাই। তখন মা বাবার টাকা অনেক প্রয়োজন, টাকার প্রয়োজন অনেক, খেদমতের প্রয়োজন, ঠিক কি না? তখন টাকার প্রয়োজন না, খেদমতের প্রয়োজন না। আল্লাহ বলেন, ও বান্দা, মা বাবা তোমাকে ছোট্টবেলায় যখন তোমার কাছে টাকা ছিল না রে বান্দা, তখন তো তোমার টাকার প্রয়োজন, তোমার চিকিৎসার প্রয়োজন। ও সন্তান, ওই ছোটবেলায় মা বাবা তোমার জন্য কত যে কষ্ট করেছে। মা বাবা তোমার ছোটবেলায় মা তোমার অসুস্থ হয়ে গেছে। সন্তান যখন অসুস্থ হয় ডাক্তারের কাছে যায়, ডাক্তার বলে, ও ভাই, তোমার সন্তান বাঁচাতে পারবা না, যদি সন্তানকে বাঁচাতে চাও পাঁচ লক্ষ টাকা খরচ করা লাগবে। কয় লাখ টাকা খরচ করা লাগবে? ডাক্তার বললেন পাঁচ লক্ষ টাকা খরচ করা লাগবে। আচ্ছা বলেন তো, মা বাবা কি বলেছেন? এত টাকা খরচ করতে পারবো না, দরকার হলে সন্তান মরে যাক, এটা বলেছেন? হ্যাঁ, কি বলেছেন? ও ডাক্তার, আপনি চিকিৎসা চালিয়ে যান, দরকার হলে আমার জায়গা বিক্রি করে দেব, দরকার হলে আমার বিল্ডিং বিক্রি করে দেব, দরকার হলে আমার সব সম্পদ বিক্রি করে দেব, তারপরও আমার সন্তানকে আমি চাই। মা ও বাবা, ও মা, দুনিয়ায় মা বাবার চেয়ে আপন কেউ না, কেউ না, কেউ না। বাবা মা বাবা কত বড় আপন।
তখন আমার অসুস্থ অবস্থায় মা বাবা আমাকে পালাইয়া দেয় না। ও বাবা, আপনাকেও মা বাবা পালাইয়া দেয় না। মা বাবা নিজে কষ্ট করে সন্তানের চিকিৎসার ব্যবস্থা করেছে। ও সন্তান, এখন ওনারা বৃদ্ধ হয়ে গেছে, টাকা কামানোর উপযুক্ত না। সন্তান, মা বাবা ছোটবেলায় তোমার উপর রহম করেছেন, তুমি বুড়াকালে তোমার মা বাবার প্রতি রহমতের মামালা করো। সুবহানাল্লাহ। এই বাবা কত কষ্ট করেছেন সন্তান, মা সব বাবা বাবা ভালো কাপড় পরে না, সন্তানের জন্য ভালো কাপড় আনে, ভালো খানা খায় না, ওই কাটা বাইসা বাইসা নিজের সন্তানকে খাবায়। কারণ চলে গেছে, নিজের গরমের কবর নাই। ওই বাবা চিন্তা করে আমার সন্তানের ঘুম তো ভেঙে যাবে, আমার সন্তান তো কাম দোষ হয়ে গেছে। তখন বাবা যা পায় তা নিয়ে সন্তানকে বিচেন দিয়ে বিচে বাতাস দেয়। ওই সন্তানের জন্য মা বাবা কত যে কষ্ট করে। ও বাবা, এই বাবাকে বাদ দিয়ে দিলাম। এমন কিছু যুবক আছে ওই বাবার সাথে কই কিছু কথার কারণে বাবার সাথে কথাও বলে না। একটা মার সাথে কথা কাটাকাটির কারণে মার সাথে কথাও বলা বন্ধ করে দিছে। আছে না নাই? নাই? ও বাবা, বুড়া হয়ে গেলে তো কথা একটু এলোমেলো হয়ে থাকবে, কথা থাকবে না? আমরা ছোটবেলায় বহু কথা এলোমেলো কথা বলেছি, আপনার আমার কথা বোঝাও যায় না। এই যে আমার সন্তানের কথা বোঝা যায় না, আমি আব্বু তুমি কি বলেছো আমি বুঝি নাই, আমি বুঝি নাই বলতেই থাকি। তার মা বলে আমার সন্তান ওই কথা বলেছেন, আ মা বুঝে বাবা কত কষ্ট করে ওই সন্তানের কথা বুঝে। ছোটবেলায় তো আমার কথা বুঝে না, ওই মা বাবা বুড়ো হয়ে গেলে একটু এলোমেলো করতেই পারে। ও সন্তান, তুমি কেমন সন্তান, ওই মার সাথে কথা বলা বন্ধ করে দিছো, ওই বাবার সাথে কথা বন্ধ করে দিছো। কি উপায় হবে, কি উপায় হবে? একজন আল্লাহর বান্দা আমার কাছে আইসা বলে, হুজুর আমি ওই যে বাইজিদনগর তেজকালে জুমা পড়া, এক এক বুড়া মুরব্বী আইসা বলে, হুজুর আজকে তিন বছর হয়ে গেল আমার সন্তান আমাকে বাবা ডাকেন, আমার সাথে কথাও বলে না। চিন্তা করে দেখেন বাবার কষ্ট দিলে কত কষ্ট। সেই জন্য মা বাবা ছোটবেলায় আপনাকে আমাকে করেছেন, আমরা ওই যে বৃদ্ধ অবস্থায় মা বাবার হেকমত আল্লাহ চাপাইয়ে দিলেন। আচ্ছা বলেন তো, বড় হয়ে গেছেন আপনি, ইঞ্জিনিয়ার, আপনি ডাক্তার, আপনি পয়সাওয়ালা হয়ে গেছেন, আপনার শাশুড় বাড়ি থেকে আপনাকে পাঁচ লক্ষ টাকা দশ লক্ষ টাকা দিলেন ব্যবসা করার জন্য। কি করার জন্য? ব্যবসা করার জন্য।